সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ১১ই অক্টোবর ২০২১ সোমবার আমরা আমবাড়ী হাট অবস্থান করছি এবং আপনাদের এই আমবাড়ী হাট থেকে দেখাবো যে বর্তমান সময়ে বলদ গরুগুলো কী দরে বিক্রি হচ্ছে। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন। আর জানিয়ে রাখি, এই আমবাড়ী হাটটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে এবং সপ্তাহে ২ দিন বসে। আমরা এখান থেকে শুরু করব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আল্লাহ রাখিছে বাবা।
কত চাইলেন চাচা জোড়াটার দাম?
40।
৪০। বয়স কেমন চাচা? ৬ দাঁত। কত বলে এখন পর্যন্ত? ২০, ২৫, ৩০। আচ্ছা চাচা, এই দুটা নিয়ে কেউ গোস্ত করতে চাইলে কতটুকু হবে? ও, এলা পালার জন্য না, গোস্ত করলে পোষাবে না। আচ্ছা আচ্ছা, যে দেখে লাস্ট বেচা বিক্রি রেট কত হলে ছাড়বেন? ৩৫ হলে। এই যেটা ৩৫ হলে জোড়াটা বিক্রি হবে। এ পাশে দেখছি এক জোড়া। চাচা আসসালামু আলাইকুম, এ বয়স কেমন চাচা জোড়াটার? ৪ দাঁত করে। কত চাচ্ছিলেন দাম? দাম কত চাচ্ছিলেন? ৮০, ১,৮০,০০০ নাকি? কত বলছে চাচা? ৬০-৬৫ বলে। এই দেখে লাস্ট বেচা বিক্রির রেট চাচা কত হলে ছাড়বেন? ৭০-৭২ হাজার হলে বিক্রি হবে। দেখাই আপনাদের, সর্বশেষ ৭০-৭২ হাজার হলে বিক্রি হবে। এ পাশে চাচা আসসালামু আলাইকুম, এই দুটা বয়স কেমন চাচা?
4 দাঁত, 4 দাঁত।
৪ দাঁত। কেমন কি কত কি দাম চাইলেন?
1,90,000।
১,৯০,০০০। এখন পর্যন্ত কত উঠছে?
60।
৬০। আপনাদের চিন্তা ভাবনা লাস্ট বেচা বিক্রি রেট
70।
৭০ পর্যন্ত হলে বিক্রি করবেন। আচ্ছা, এগুলো গোস্ত করলে কতটুকু হবে?
4.5 মণ করে।
৪.৫ মণ করে ৯ মণ দুইটাই। আচ্ছা আচ্ছা, এই যে দেখাই আপনাদের, ৪.৫ মণ করে ৯ মণের মতো গোস্ত হবে, যেমনটা আইডিয়া দিচ্ছে আর কি, কম বেশি হতে পারে। ভাই ভালো আছেন? কত চাইলেন ভাইয়া জোড়াটা দাম? ৯০, ১,৯০,০০০। কত বলে ভাই? কত বলে? কত বলছে ভাইয়া? ৬৫। বিক্রি দাম? বিক্রি দাম ৭০। এই যে দেখে আপনাদের এই জোড়াটা ৭০,০০০ হলে বিক্রি হবে, ৪ দাঁত করে বয়স। তা আমরা একটু দেখি যে এ পাশে এক জোড়া দেখছি, এই জোড়াটা একটু দামে ধারণা দিব। ভাইজান ভালো আছেন? এটা বয়স কেমন ভাইয়া জোড়াটা? ৮ দাঁত করে। কত চাইলেন জোড়াটার দাম? কত চাইলেন? ৬২। কত বলছে এখন পর্যন্ত? কত উঠলো ভাইয়া?
40। বেচা বিক্রি দাম লাস্ট 50। আচ্ছা আচ্ছা, জোড়াটা 50 হলে বিক্রি হবে। আচ্ছা, এই জোড়াটা নিয়ে যদি কেউ গোস্ত করতে চায় ভাইয়া, কতটুকু হতে পারে? কতটুকু গোস্ত? দুই কয় 7 মনের মতো গোস্ত হবে। এই যে দেখেন, আমরা একটু দেখি, এই যে এর পাশে সম্ভবত এক জোড়া বিক্রি হচ্ছে। এটা বিক্রি হয়ে গেল ভাইয়া? কততে বিক্রি হলো? ভালো আছেন?
ভালো আছেন বা?
কততে দিলেন চাচা?
দিলাম 25, 1,25,000।
1,25,000। আচ্ছা আচ্ছা, বয়স কেমন ছিল?
বয়স বিয়ান।
জোয়ান। আচ্ছা আচ্ছা, এই যে 1,25,000, এই যে দেখাই আমরা, 1,25,000 অলরেডি বিক্রি হয়ে গেছে জোড়াটা, জোয়ান দুইটাই। কি অবস্থা চাচা এখন ব্যবসা বিজনেসের? হয়েছে কিছু ব্যবসা বিজনেস হয়েছে এখানে?
না বাবা, লস।
লস করে দিতে হলো,
হ্যাঁ, অল্প, বেশি না, 700 টাকা লস।
700 টাকা লস করতে হলো। আচ্ছা আচ্ছা, মানে লস করে দিয়ে দিলেন যে?
মানে আজ বাইরের বাড়ি আসে নাই তো।
ও বাইরে পার্টি আসে নাই তো, কিছুক্ষণ থাকলে একটু লাভ করে বিক্রি করা যেত না?
হ্যাঁ হ্যাঁ, না না না, পার্টি তো নাই।
পার্টিই নাই, এই জন্য লস করে দিয়ে দিলেন।
না না না, হ্যাঁ হ্যাঁ,
ব্যবসা বিজনেসে কি অবস্থা এখন, ভালো হচ্ছে?
না ব্যবসা ভালো না, না এখন থাকি ব্যবসা আর ভালো হবে না।
ব্যবসা ভালো না, মানে এখন ভালো হবে না, মানে যতদিন পর্যন্ত রেট কমবে, মানে রেট যদি বাড়তে থাকে তাহলে আপনাদের লাভ হয়, আর কমতে থাকলে তো আপনাদের লাভ হয় না সেরকম।
না না, হ্যাঁ কমতেই থাকবে এখন থেকে। হ্যাঁ হ্যাঁ, ব্যবসা ভালো হয়।
আচ্ছা ঠিক আছে, আমরা দোয়া করি আপনাদের পরবর্তীতে ভালো প্রফিট হবে। দেখাই এ পাশে আমরা চলে যাব সামনের দিকে। ভাইজান ভালো আছেন?
আছি ভাই।
কত চাচ্ছিলেন আপনারটা ভাইয়া জোড়াটা?
এগুলার দাম চাচ্ছি ভাই 1,42,000।
42। বয়স কি জোয়ান? এখন পর্যন্ত কত বলছে ভাইয়া? 25-26। চাওয়া পাওয়া ভাইয়া লাস্ট কত হলে ছাড়বেন? 30। 30,000 হলে বিক্রি হবে জোড়াটা, 1,30,000। আমি দেখানোর চেষ্টা করি আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা একটাই চাচা? কেমন বয়স কেমন? কত চাইলেন চাচা দাম? 75-80। লাস্ট বেচা বিক্রির রেট কত হলে ছাড়বেন? 75 হলে দিয়ে দিবেন? আচ্ছা আচ্ছা, 75,000 হলে বিক্রি হবে। আচ্ছা চাচা, এটা নিয়ে যদি কেউ গোস্ত করতে চায় কতটুকু হবে? 3.5 মনের মতো। 75,000-এ বিক্রি হয়ে যাবে। যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাকে। আমরা একটু সামনের দিকে যাব। এই পাশে দেখছি কিছু একেবারে ক্রেতা শূন্য হাট, হাটে কোনো ক্রেতাই নেই। বিক্রেতারা যেটা দাবি করছে আর কি, যে কয়টা কাস্টমার আছে শুধুমাত্র এলাকার কাস্টমার, মানে এরা এখানে নিয়ে এখানেই বিক্রি করে অথবা আশেপাশে কোনো হাটে বিক্রি করে, এই সকল ক্রেতা, বাইরের ক্রেতা নাই আর কি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
আপনার? ও আচ্ছা, কেমন ইসলাম, ভালো আছেন না?
হ্যাঁ আমার ভাই, আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন দেখি আজকে বাজারে ক্রেতা?
খরিদ্দার কম নাই
একদম কম, একদম নাই।
খরিদ্দার নাই। না, গত হাটে যে আসল শুক্রবারে করি আই নাই,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, শুক্রবারে তাও কিছু ছিল, আর আজকে ওগুলোও নাই, যার ফলে কি আজকে বাজারটা কেমন যাচ্ছে?
কিছু ছিল নাই নাই, বাজারটা খারাপ,
খারাপ যাচ্ছে। তো কত চাইলেন আপনার জোড়াটার দাম?
এটা চাইছি 65
65। কত কি বলে এখন পর্যন্ত?
ভাই, সকালে করে 45 পর্যন্ত পাইছে না ভাই,
সকালে 45 পর্যন্ত বলছিল, কিন্তু দেন নাই, ভাবলাম আরেকটু লাভ হবে।
45। হ্যাঁ, 45 পর্যন্ত পাইছিল ভাই।
আর এখন কত বলছে?
এখন কাস্টমারের নেই, 40 42, 40 42।
কাস্টমারই নাই। 40, 42। এখন কত হলে ছাড়বেন?
আশা করি আছি 50 হাজার।
50-এর মতো। এটা বয়স কেমন?
বছর দাঁত
6 দাঁত। আচ্ছা, এই দুইটা যদি কেউ নিয়ে গোস্ত করতে চায় কতটুকু হবে?
আশা করা যায় 7-এর উপরে হবে ইনশাল্লাহ, 7-এর নিচে তো না ইনশাল্লাহ।
7-এর উপরে হবে, 7-এর নিচে কখনো হবে না। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
লম্বা টম্বা আছে তো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ধন্যবাদ, ভালো থাকবেন। ভাই কত চাচ্ছিলেন এটা? ও এটা বানছি নাকি?
গাভিন গাভিন
গাভীন। ও কয় মাসে গাব? 8 মাস। কত বলে? 60, 58। আপনার বিক্রির দাম লাস্ট? 62 চাইলেন সর্বশেষ। তো আমরা একটু দেখাই, এই যে দেখছেন যে এগুলো সবগুলো হচ্ছে বলদ গরু বিক্রি হচ্ছে আর কি। এটাও কি গাব?
গাব।
কয় মাসে গাব?
8 মাসের গাব।
8 মাসে। কত চাইলেন?
আই ওদের সঙ্গে 75 দাম।
75। কত বলে?
62 বলে,
62। বিক্রির দাম
বিক্রি দাম 65।
65। দাঁত কয়টা হয়েছিল?
দাঁত কেবল আজকে একটা পয়সা।
একটা বলছে, মানে দাঁত কেবল হচ্ছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এই যে আমরা দেখাই যেগুলো বলদ গরু আর কি, আজকের বাজারে বলদ গরুগুলোরই আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।